ত্রিপুরাতে বিজেপির হিংসার রাজনীতির বিরুদ্ধে এবার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরব হলেন। কেননা কার্যত আর অন্যদিকে আমরা যদি দেখি তাহলে ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনের সঙ্গে সঙ্গে দিল্লিতে বিজেপি সরকার থাকবে না। একেবারে প্রশান্ত কিশোর তিনি জানিয়ে দিয়েছেন, দু হাজার পঁচিশে ফের প্রথম সপ্তাহে বিজেপি সরকার ভাঙবে। এদিকে ত্রিপুরার পরিস্থিতি খতিয়ে দেখতে কংগ্রেসের দুই সদস্যকে পাঠানো হয়েছিল। রিপোর্ট পেশ করার পর রাজভবনে দেখা করেছিলেন। রাজভবনের সৌজন্য সাক্ষাৎ রাজ্যপালের সঙ্গে। রাজ্যপালকে কোনো উত্তর দিতে পেরেছে না, আসলে কিন্তু পারেনি। ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও এবার ফের প্রশান্ত কিশোরের সমালোচনার ঝড়ের মুখে এবার শাসক গোষ্ঠী বিজেপি। প্রশান্ত কিশোর তিনি জানিয়ে দিয়েছেন, প্রায় ষাট জন সাংসদ বিজেপি দল যে কোনো মুহূর্তেই ছেড়ে দিতে পারে। বিজেপি জোট সঙ্গী মিলে বিজেপির বিক্ষুব্ধ যারা সংসদ রয়েছেন প্রায় ষাট জন, তাহলে কি চিত্রটা একেবারে মিলে যাওয়ার সম্ভাবনা বেশির দিক থেকে? কেননা নির্বাচনীয় সময় যেভাবে খেলা শুরু করেছিল ধর্মীয় মেরুকরণের রাজনীতি, তাই এবার কিন্তু দিল্লিতে বিজেপির সরকার থাকবে না, প্রশান্ত কিশোরের একটা আহ্বান আমরা দেখেছিলাম। তবে কংগ্রেসের প্রতিনিধি টিম দিল্লির মসনদে এবার সরাসরি সংসদ ভবনে পার্লামেন্টে এবার কিন্তু তারা তুলে ধরবে বিষয়বস্তুটা কি হচ্ছে, কেন এই ঘটনাগুলো ঘটছে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের একেবারে গর্জন বলাই যেতে পারে। তবে বিজেপি সরকারের যে মোহভঙ্গ একটা পতন হচ্ছে, যে কোনো মুহূর্তেই সরকার ভাঙবে। রাহুল গান্ধী স্পষ্ট যে বলেছেন, মণিপুরে বিজেপি হেরেছে, ত্রিপুরাতেও বিজেপিকে হারাবে, একেবারে স্পষ্টভাবে প্রতিজ্ঞা নিয়েছে কংগ্রেসের নেতাকর্মীগণ। তবে হ্যাঁ, তবে বাস্তবে যদি কিনা একটু ধৈর্য সহকারে রাহুল গান্ধীর ওপর মানুষ যদি ভরসা রাখে, তাহলে এবার ছোটোখাটো বা ফুটপাতে যারা ব্যবসায়িক তারা কি করবে, কাকে ভোট দিবে, কিন্তু রাজনৈতিক মহলে সেই রকম জল্পনা তুঙ্গে ছিল। কিন্তু স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা এখন বিসর্জন হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। কেননা এবারকার যে নির্বাচন পঞ্চায়েত ভোট, সেখানে মানুষই পৌঁছাতে পারবে না। শেষবারে যে মনোনয়নপত্র পেশ করার পর থেকেই একেবারে উত্তপ্ত পরিস্থিতি ছিল। তবে রাহুল গান্ধী এবং প্রশান্ত কিশোর জানিয়ে দিয়েছেন যে বিজেপির জোট সরকারের শাসনে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছু নেই। দিকে দিকে শাসক ভার্সেস এবার কিন্তু বিরোধী লড়াই, শাসক ভার্সেস বিরোধী যে লড়াই সেটা কতটা উজ্জীবিত হবে। আর এদিকে প্রশান্ত কিশোরের জল ঘোলা কিন্তু মাপকাঠি নয়, চাবিকাঠি হিসেবে এবার নির্ভরশীল করে। তবে হ্যাঁ, তবে বাস্তবে সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একবার স্পষ্ট হবে। প্রশান্ত কিশোর সহ একাধিক লালুর পুত্র তেজস্বী যাদব, অখিলেশ যাদব সরাসরি তারা কিন্তু বিজেপির দিকে একটা অভিযোগ তুলছেন। কিন্তু বাস্তবে রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্নের উত্তরে আগামী দিন সেটার উপরেও নির্ভরশীল হবে। তাই পঞ্চায়েত নির্বাচন আমার মনে হয় না যে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, কিন্তু জায়গায় জায়গায় বাইক বাহিনী জনরোষ কেন? ভোট দখলদারি রাজনীতি। অন্যদিকে সুদীপ রায় বর্মনকে বিজেপি নেতারা অনেকেই যোগাযোগ রেখেছে, কংগ্রেসে যোগদান করেছেন। ত্রিপুরার ক্ষেত্রে যদি দেখি, ত্রিপুরা, মণিপুর, হ্যাঁ গুয়াহাটি, এই ক্ষেত্রে যদি দেখি তাহলে বেশ কয়েকটি রাজ্যে সেটার উপরেও নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তো বাস্তবে মানুষের রায় বা জনগণের সেটার উপরে নির্ভরশীল। একাংশে মানুষজন বলতে চাইছে যে ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি কবে সঠিক মর্যাদা দিয়ে পুরনো ঐতিহ্য দিন ফিরে আসবে সেটার উপরেও নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তবে কথা দিয়ে কথা রাখতে পারবে না, সেটার উপরে নির্ভরশীল হিসেবে রাহুল গান্ধীর আরও একটা জোরালো হচ্ছে যে বিষয়বস্তুগুলো রাহুল গান্ধী সেটার উপরেও নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তবে ত্রিপুরার পরিস্থিতি একই সঙ্গে রাহুলের সেটার উপরে নির্ভরশীল। রাহুল গান্ধীর ওপর আরও একটা সংসদ ভবনে পার্লামেন্টে চিৎকার করতে পারেন সরাসরি রাহুল গান্ধী।
এবার স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন উঠেছিল পঞ্চায়েত নির্বাচনের ভোটের মুখে, কিন্তু নির্বাচন কমিশন সূত্রে খবর অনুযায়ী সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে, সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে, সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে, সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তবে হ্যাঁ, গৌরব গগৈ সহ কংগ্রেস, সিপিআইএম এর একাধিক নেতৃত্ব সেটার উপরে সেটার উপরে নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। জনতার রায় বা আগ্রহ কতটা উজ্জীবিত হতে পারে দর্শক বন্ধুগণ, কিন্তু বিজেপি ও মোথার সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যাবে। কিন্তু বাস্তবে এবার যে রাজনৈতিক সমীকরণ সেটা এক প্রকার হাওয়া নিশ্চিত হতে পারে, তাই তো? এবার দ্রুত গতিবেগে যে রাহুল গান্ধী তিনি নিজস্ব যে আনলিমিটেড ফ্রি সেটার উপরে কিন্তু ঘটনাগুলি নির্ভরশীল করবে রিচার্জের ওপর। হ্যাঁ, বাস্তবে এটা একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা একেবারে স্পষ্টভাবে রাহুল গান্ধী জানিয়েছেন যে হিংসার রাজনীতি এবার সরাসরি কংগ্রেস সাংসদ পার্লামেন্টে তুলে ধরবেন গৌরব গগৈ, রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা স্পষ্ট।